Hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই কথা হবে, আড্ডা হবে সবার সাথে। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। প্লিজ রহম করো আল্লাহ। কমেন্ট করে জানাবেন সবাই। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কথা হবে, আড্ডা হবে। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই। খোদা তুমি মহান, তুমি যে দয়াল, আমি যে রহমতে মালিক তুমি দয়াল, তুমি যে রহমতে মালিক তুমি দয়া করো, দয়া করো আমাকে, দয়া করো আমাকে। যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে। তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা বাবারে পড়ছে আমার মনে। বাবা গো, বাবা, বাবা গো। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, করে জানাবেন। বাংলাদেশ, বাংলাদেশের কোন জায়গা থেকে ভাইয়া? চট্টগ্রাম। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া চট্টগ্রাম থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবী শুধু করেছি খেলা, খেলা, ছোট পৃথিবী শুধু করেছি খেলা। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।